জগন্নাথ দেবের জন্মতিথি। তিনি 108 ঘড়া জল এনে স্বর্ণের অলঙ্কারে সেজে স্বর্ণের রথে চেপে যাবে মাসির বাড়ি। এবার ভক্তরা ঠিক যতটা আবেগ, স্নেহ আর ভালোবাসা নিয়ে জগন্নাথ দেবকে আমন্ত্রণ জানালেন, তেমনই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার খোলা নিয়ে। 46 বছর পর অবশেষে অপেক্ষার অবসান হলো, খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নের ভাণ্ডার। 46 বছরের ব্যবধানে খোলা হলো ভাণ্ডারটি। 1978 সালে খোলা হয়েছিল এই রত্ন ভাণ্ডার। জগন্নাথ দেবের অলঙ্কার থেকে শুরু করে আরও নানা মূল্যবান জিনিস রয়েছে এই রত্নভাণ্ডারে। তিথি মেনে শুভ সময় দেখে 1টা 28 মিনিটে খোলা হলো এই ভাণ্ডারটি। রত্নভাণ্ডার খোলার জন্য 11 জনের একটি কমিটি ভেতরে প্রবেশ করেছিল। পুরীর জগন্নাথের রত্নভাণ্ডারের দুটি ভাগ রয়েছে, একটি হলো বহির্ভাণ্ডার এবং অপরটি হলো ভিতরের ভাণ্ডার। মূলত ভিতর ভাণ্ডার খোলার কথাটাই বলা হয়ে থাকে। ভাণ্ডার খোলার সময় প্রশাসনের আধিকারিকও উপস্থিত থেকেছেন।